প্রায় 10,000 মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার উদ্দেশ্যকে সামনে রেখে ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচির সূচনা হলো ইটাহারে। বুধবার সন্ধ্যায় ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের ব্যক্তিগত উদ্যোগে এই বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। প্রথম দিনে ইটাহার ব্লকের ইটাহার, দুর্গাপুর, পতিরাজপুর ও দুর্লভপুর অঞ্চলে পৃথক 4টি শিবির করে মুসলিম ধর্মপ্রাণ মানুষদের হাতে শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি সহ অন্যান্য নতুন বস্ত্র উপহার হিসেবে তুলে দেন বিধায়ক সহ ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। পাশাপাশি এদিন বিধায়কের নির্দেশে অঞ্চলভিত্তিক ইফতার মাহফিলের আয়োজন করে তৃণমূল কংগ্রেস। এই হিসেবে ইটাহার পথসাথী প্রাঙ্গণ, মারনাইয়ের কচুয়া, গোলন্দর ও কাপাসিয়া অঞ্চলে ইফতার মাহফিল অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিধায়কের দাবি, অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফে আয়োজিত ইফতার মাহফিলের প্রায় 10,000 মানুষের সমাগম হয়। ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন দুর্গাপুজোর আগে গরিব হিন্দু পরিবারের রমণীদের হাতে বস্ত্র তুলে দেন। শীতের সব ধর্মের নির্বিশেষে শীতবস্ত্র বিতরণ করেন। পাশাপাশি এদিন ঈদে মুসলিম মহিলাদের হাতে 10,000 শাড়ি তুলে দিয়ে বস্ত্র বিতরণের শুভ সূচনা করলেন। তবে বিধায়কের বস্ত্র বিতরণের বিষয়টি যে প্রশংসা কুড়িয়েছে তা বলাই বাহুল্য।
স্যার, আজকে ইটাহার ব্লকে ঈদ উপলক্ষে আপনার উদ্যোগে বস্ত্র বিতরণ কর্মসূচি চলছে। প্রতি বছরে নেই, এই বছরও অঞ্চলে অঞ্চলে আজকে শুভারম্ভ হলো, তার সাথে অঞ্চলভিত্তিক ইফতার পার্টি, কি বলবেন?
না দেখুন, আমাদের প্রতি বছরেই ইটাহারের হাজার হাজার দুস্থ, অসহায়, গরিব, সুবিধাবঞ্চিত, সম্বলহীন মানুষদের আমি বিধায়ক হিসাবে নিজ ব্যক্তিগত উদ্যোগে অর্থায়নে আমি বস্ত্র বিতরণ, ঈদ উপহার কর্মসূচি প্রদান বা বস্ত্র বিতরণ কর্মসূচি আমি অনুষ্ঠিত করি। এবছরও সেভাবে হচ্ছে। আজকে 4টি অঞ্চল দিয়ে আমরা বস্ত্র বিতরণের কাজটি শুরু করলাম। এবছর আমরা লক্ষ্যমাত্রা নিয়েছি প্রায় 10,000 মানুষকে দেওয়া হবে। সেই হিসাবে আজকে দুর্গাপুর অঞ্চল, পতিরাজপুর অঞ্চল, দুর্লভপুর অঞ্চল এবং ইটাহার অঞ্চল প্রায় 2,500 আজকে বস্ত্র তুলে দেওয়া হলো ঈদ উপলক্ষে। আগামী 2 দিন এই রকম আরও বাকি অঞ্চলগুলো, 8টি অঞ্চল আমরা বস্ত্র তুলে দেব। মূলত গরিব, অসহায়, দুস্থ মানুষ যাদের বস্ত্র কিনতে অসুবিধা হয়, আমি তাদের বিধায়ক হিসাবে, সন্তান হিসাবে বা ভাই হিসাবে তাদের হাতে আমি উপহারগুলো তুলে দিই। সাথে সাথে আমরা গত কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ইফতার কর্মসূচি, দাওয়াতি ইফতার দোয়া মাহফিল কর্মসূচি সম্মানিত রোজাদারদের নিয়ে, সর্বধর্ম সমন্বয়ের মানুষজনদের নিয়ে আমরা একটি কর্মসূচি উদযাপন করেছিলাম, পালন করেছিলাম। সেটা প্রশংসনীয় হয়েছে, মানুষজন খুশি হয়েছে। ইফতার একটা বড় কর্মসূচি। সাথে সাথে আমাদের প্রতিদিনই কম বেশি আমাদের ইটাহারে আমাদের বিভিন্ন অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, বুথ তৃণমূল কংগ্রেসের উদ্যোগেও ইফতার, দাওয়াতি ইফতার কর্মসূচি অনুষ্ঠিত হয়। তেমনি আজকে 26 তারিখে আমাদের ইটাহার অঞ্চলে ইটাহার পথের সাথীতে প্রায় 2,500 মানুষজনদের নিয়ে ইফতার কর্মসূচি পালিত হলো এবং মান্নাই অঞ্চলের নমুনিয়াতে, এই কচুয়াতে এনটিপিকে হাই মাদ্রাসার মাঠে প্রায় 3-3.5 হাজার মানুষজন নিয়ে ইফতার কর্মসূচি পালিত হলো। সাথে সাথে কাপাসিয়া অঞ্চলের নমুনিয়া মধ্যপাড়া মাদ্রাসা বুথে এবং পশ্চিমপাড়া পশ্চিম বুথে নমুনিয়াতে প্রায় হাজার দেড়েক মানুষকে ইফতার আজকে করানো হলো। সাথে গুলন্দর 2 অঞ্চলের বড়বেল্লাতেও প্রায় 1,500 1-1.5 হাজার মানুষ ইফতার কর্মসূচি পালিত করবে। এই সব মিলিয়ে আজকে প্রায় 10,000 মানুষকে আমরা ইটাহারের সম্মানিত রোজাদারদের আমরা ইফতার কর্মসূচি আজকে পালিত করলাম। তো এই নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস সর্বদাই সর্বধর্মে বিশ্বাসী, আমাদের নেত্রী আস্থা সাম্যের ঐক্যের প্রতীক, সর্বধর্মীয়তার মূর্ত প্রতীক। আমরা তার অনুসরণীয় অনুকরণীয় সৈনিক হিসাবে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস, অঞ্চল তৃণমূল কংগ্রেস আত্মমানব সেবার কাজ, সর্বধর্মীয় সমন্বয়তার কাজ আমরা করে যাচ্ছি।
uttar dinajpur ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।